চকবাজারে হঠাৎ উত্তেজনা। দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সাঈদ খোকন বলেছেন, পুরান ঢাকার চকবাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছিল গ্যাস সিলিন্ডার থেকে।
এই উচ্ছেদ কার্যক্রম চলবে। ঢাকায় কোনো কেমিক্যাল গোডাউন থাকতে দেওয়া হবে না, হবে না এবং
ভিডিও ফুটেজে এমনটি দেখা গেছে দাবি করে মেয়র বলেন, অগ্নিকাণ্ডের ঘটনা সূত্রপাতের সময় একটি ভিডিও ফুটেজ পাওয়া গেছে। পুলিশের একটি বিশ্বস্ত সূত্র আমাকে জানিয়েছেন, একটি গাড়ির সিলিন্ডার থেকে এই আগুনের সূত্রপাত হয়। ওই গাড়ির সিলিন্ডার থেকে পাশের আরেকটি গাড়ির সিলিন্ডারে প্রথমে আগুন লাগে, এরপর মুহূর্তের মধ্যেই ভবনটিতে আগুন ছড়িয়ে পড়ে। ওয়াহেদ ম্যানশনের বেজমেন্টে থাকা কেমিক্যাল অপসারণের মধ্য দিয়ে শুরু হলো পুরান ঢাকার কেমিক্যাল গোডাউনসমূহ উচ্ছেদ অভিযান কার্যক্রম। এই অভিযান সমগ্র পুরান ঢাকা থেকে অবৈধ কেমিক্যাল কারখানা অপসারণ না হওয়া পর্যন্ত চলবে। তবে কোনো বাড়ির মালিক যদি কেমিক্যাল থাকার তথ্য না দেয় এবং সেটি পরে জানা যায়, তাহলে সেই বাড়ির মালিকের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন মেয়র। আজ দুপুর ২টার দিকে পুরান ঢাকার চকবাজারের চুরিহাট্টা এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া ওয়াহেদ ম্যানশনের বেসমেন্টে থাকা কেমিক্যাল অপসারণের কার্যক্রম সূচনাকালে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মেয়রের চলে যাওয়ার পরপরই পুরান ঢাকার চুরিহাট্টা চার গলির ব্যবসায়ীরা উত্তেজিত হয়ে পড়েন। তারা এক হয়ে দাবি জানান, কেমিক্যাল গুদাম অপসারণ না করে গ্যাস সিলিন্ডার বন্ধ করতে হবে, কারণ আগুন লাগার প্রধান কারণ হচ্ছে সিলিন্ডার। তারা বলেন, একটি মহল এলাকা থেকে কেমিক্যাল গুদাম অপসারণের জন্য এই ধরনের অপপ্রচার চালাচ্ছে। যদি কেমিক্যাল গুদাম বন্ধ করা হয় তাহলে আমরা কঠোর আন্দোলনে যাব, প্রয়োজনে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে। উৎস bdjournal.com। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।